আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? দর্শক শ্রোতা, এই রমজানে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। দর্শক শ্রোতা, রমজানে রোজাটা ঠিক রাখতে হলে আপনার ফেসবুক ইউটিউবটা কন্ট্রোল করতে হবে। এতদিন আপনি যা দেখেছেন ফেসবুক কিন্তু সেটার উপরে ভিত্তি করেই আপনার সামনে ভিডিও দিবে। দর্শক শ্রোতা, এতদিন আপনি ইউটিউবে যা দেখেছেন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু ইউটিউব সামনেও আপনার এরকম ভিডিও দিবে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারি, অর্থাৎ আমাদের সার্চ হিস্ট্রি, আমরা কি কি সার্চ করেছি সেটা যদি ডিলিট করে দিতে পারি, আমরা কি কি দেখেছি সেই ওয়াচ হিস্ট্রিটা যদি ডিলিট করে দিতে পারি, তাহলে কিন্তু এমন বাজে বাজে ভিডিও বা বাজে বাজে বিষয়গুলো আমাদের চোখের সামনে আসবে না। ভিডিওটা সবাই শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন আজকে আমরা ফেসবুক এবং ইউটিউবের সার্চ হিস্ট্রি ডিলিট করে দিব। দেখবেন যে আগে যেসব ভিডিও আসতো এখন আপনার চোখের সামনে সেসব ভিডিও আসতেছে না। দর্শক শ্রোতা, একদম নতুন হয়ে যাবে। তো দেখেন, প্রথমে আমরা ফেসবুকে দেখাচ্ছি। তো দর্শক শ্রোতা দেখেন, আপনাদের এখানে আমার সার্চ হিস্ট্রি দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের প্রোফাইলের মতো আইকনে চলে যাবেন এবং নিচে আসেন, সেটিংয়ের আইকনে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিচের দিকে আসতে হবে, আর ভিডিওটা পুরোটা দেখতে হবে, কারণ আমরা ইউটিউবেরটাও দেখাবো, সেটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইউটিউবে একটা জিনিস দেখার সাথে সাথে সেইগুলোই আসতে থাকে। তো আমরা অ্যাক্টিভিটি লগে যখন ক্লিক করব, এখানে তিনটা বিষয় আপনার ক্লিয়ার করতে হবে। এক হচ্ছে ভিডিও সার্চ, ওয়াচ ভিডিও, আর হচ্ছে সার্চ হিস্ট্রি। তো দেখেন, সার্চ হিস্ট্রিতে চাপ দিলাম, তো আমি কি কি জিনিস সার্চ দিয়েছি সেইগুলো এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি চাইলে এগুলো এখন আমার সার্চ হিস্ট্রি ক্লিয়ার করতে পারবো। জাস্ট এখানে ক্লিয়ার সার্চে চাপ দিব, তো জাস্ট এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল, আমার সার্চ হিস্ট্রি ক্লিয়ার হয়ে গেল। এরপরে দেখেন, আমি যেসব ভিডিও দেখেছি, ভিডিও ওয়াচেড লেখা আছে, এখানে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমি যখন ক্লিয়ার ভিডিও ওয়াচেড হিস্ট্রিতে চাপ দিব, ক্লিয়ারে চাপ দিব, তো আমি যেগুলো ভিডিও দেখেছি এটা কিছু সময়ের মধ্যেই সেই ওয়াচ হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে কিন্তু দেখা মানে লেখা আছে। এরপরে আসেন যে আমি যেসব ভিডিও সার্চ দিয়ে দেখেছি সেইগুলো যদি দেখি, এখানে যদি চাপ দেই, চাপ দেওয়ার পরে আমি ভিডিও হিস্ট্রিটাও এখান থেকে ক্লিয়ার করে দিলাম। তো দেখবেন যে কিছুক্ষণ পরেই এখানে আমার এই হিস্ট্রিগুলো রিমুভ হয়ে গেছে এবং আপনার সামনে আগে যেরকম বাজে বাজে যদি ভিডিও এসে থাকে সেগুলো কিন্তু আর আসবে না। তো এটা অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। এবার আসেন ইউটিউবের কথা বলি। ইউটিউবে আমরা অনেক ধরনের, ইউটিউব সবচেয়ে ভাই মানে আপনি একটা ভিডিও কোনো কিছু দেখতে হইলে হয় সেই রকম টাইপের ভিডিও আপনারা কিন্তু দিতেই থাকবে, দিতেই থাকবে। তো এই জন্য আপনার যে সার্চিং হিস্ট্রি এটা ডিলিট করতে হবে, তাহলে আপনি এগুলো থেকে মুক্তি পেতে পারেন। ওকে, তো আপনি এখন ইউটিউবে যাওয়ার পরে যেখানেই যান না কেন, আপনি অবশ্যই একটা চ্যানেল খুলে নিয়েছেন বা কিছু খুলে নিয়েছেন, যেটার কারণে আপনি প্রতিনিয়ত ভিডিও দেখেন, একই রকম ভিডিও, একই টাইপের ভিডিও দেখেন। তো আপনি এখন এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে উপরে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিং অপশনে চাপ দিবেন। সেটিং অপশনে চাপ দেওয়ার পরে ম্যানেজ অল হিস্ট্রি এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এইখান থেকে দেখা যাবে আপনার সেই যে জিমেলটার আন্ডারে আপনার ইউটিউবটা আছে সেটা এখানে দেখা যাবে। এখানে দেখা যাচ্ছে কিন্তু আপনার ইউটিউবে আপনি কি কি জিনিস সার্চ দিয়েছেন সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনি এখন এই যে ডিলেট অপশনে ক্লিক করবেন। ডিলেট অপশনে ক্লিক করার পরে এখানে আপনি কাস্টমভাবে ডিলেট করতে পারেন দৈনিক, বা আপনি যদি ডিলেট অল টাইমে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে আপনার সবচেয়ে বেশি ভালো হবে। আপনার সবচেয়ে বেশি ভালো হবে যে ডিলেট অল টাইম করে দিলে, তাহলে আপনার ইউটিউবে যেসব ভিডিও আগে আসতো আবোল তাবোল ভিডিও সেগুলো আসবে না, একদম ফ্রেশ একটা ইউটিউব দেখতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে পুরো ব্যাপার। ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন।